মুন্সিগঞ্জের শ্রীনগরে এক ফিলিং স্টেশনের পরিত্যক্ত তেলের ট্যাঙ্কে জোনায়েদ নামের এক শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। রোববার রাত সাড়ে এগারোটার দিকে ফায়ার সার্ভিসের কয়েক ঘন্টার প্রচেষ্টায় আষাঢ়া এলাকায় ফিলিং স্টেশনের ট্যাঙ্কি থেকে মরদেহ উদ্ধার করা হয়। নিহত জোনায়েদ স্থানীয় নয়াপাড়া এলাকার নূর হোসেনের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানান, শ্রীনগর উপজেলার হাঁসাড়া ইউনিয়ন যুবলীগের সভাপতি সাব্বির আহমেদ নাসিমের মালিকানাধীন ফিলিং স্টেশনটি প্রায় এক মাস ধরে বন্ধ ছিল। এটি পুনরায় চালু করার জন্য ট্যাঙ্ক পরিষ্কারের কাজ চলছিল, কিন্তু কী কারণে এর মুখ খোলা রাখা হয়েছিল তা কেউ বলতে পারছে না। সেখানে আলমপুরের রাহাত এক ছেলে কাজ করত। রাহাতের সাথে জুনায়েদ এসে প্রায় খেলা করত। রোববার সংশ্লিষ্টরা পাম্পের কাজ করার সময় জুনায়েদের মরদেহ ট্যাঙ্কির ভেতরে দেখতে পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসকে খবর দেয়। পরে ফায়ার সার্ভিস এসে মরদেহ উদ্ধার করে। তবে কিভাবে জুনায়েদের মরদেহ তেলের ট্যাঙ্কিতে আসলো সে বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। শিশু রাহাতকে এখনও পাওয়া যায়নি। এদিকে উদ্ধার কাজ করার সময় রাত দশটার দিকে ট্যাঙ্কিতে জমে থাকা গ্যাস বিস্ফোরণে রাসেল নামের এক দমকল কর্মী সহ পাঁচজন আহত হয়েছে। তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করা হয়েছে। শ্রীনগর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক আশিকা কবির বলেন, এই ঘটনায় আহত চারজনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চিকিৎসা দেওয়া হয়েছে। একজন স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছেন। শ্রীনগর ফায়ার সার্ভিসের ওয়্যার হাউস ইন্সপেক্টর আবুল কালাম আজাদ জানান, তেলের টাঙ্কিতে শিশুর মরদেহর খবর পেয়ে উদ্ধার অভিযান শুরু করি। তবে টাঙ্কিতে প্রচুর গ্যাস জমে থাকায় ব্যাহত হয় তৎপরতা। রাত দশটার দিকে বিস্ফোরণে কয়েকজন আহত হয়। পরে আবারও চেষ্টায় শিশুর মরদেহ উদ্ধার করা হয়। তবে এই বিষয়ে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও ফিলিং স্টেশনের কাউকে পাওয়া যায়নি। এ বিষয়ে শ্রীনগর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা কায়ুম উদ্দিন চৌধুরী বলেন, জোনায়েতের মরদেহ পাওয়া গেলেও রাহাতকে এখনও পাওয়া যায়নি। মৃতদেহটি সেখান থেকে কিভাবে এবং কি ঘটেছিল সেই তদন্ত করা হচ্ছে। তদন্ত শেষে প্রয়োজনীয় আইনগত সকল ব্যবস্থা করা হবে। দেখছিলেন মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদের রিপোর্ট।